আমার খবর।
বোলপুরের রজতপুর গ্রামে তিনজনকে পুড়িয়ে মারার ঘটনায় অন্যতম অভিযুক্ত শফিকুল ইসলাম ওরফে চন্দন শেখকে মঙ্গলবার বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। এদিন তার জামিনের আবেদন খারিজ করে দেন অতিরিক্ত জেলা দায়রা বিচারক সোমনাথ কুণ্ডু। তিনি চন্দন শেখের 14 দিনের জেলে হেফাজতের নির্দেশ দেন। তার বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্র সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। উল্লেখ্য, চলতি মাসের 5ই জুলাই বাড়িতে ঘুমন্ত অবস্থায় আব্দুল আলিম, তার স্ত্রী রূপা বিবি ও ছেলে আয়ান শেখকে পুড়িয়ে মেরে দেওয়া হয়। অভিযোগ ওঠে মৃতের ভাইয়ের স্ত্রী স্মৃতি বিবি ও তার প্রেমিক চন্দন শেখের বিরুদ্ধে। ঘটনার 2 দিনের মধ্যেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু অন্যতম অভিযুক্ত চন্দন শেখ আগুনে ঝলসে যাওয়ায় তার চিকিৎসা চলছিল। তারপরে এদিন তাকে আদালতে তোলা হয়।
আপনার নামে যে অভিযোগটা উঠেছে সেটাই সত্যি? আপনি কি পুড়িয়ে মেরেছিলেন? মেরেছিলেন?
এখানে পালো, এখানে পালো, পাটা তোলো, আস্তে তোলো,
কিভাবে মেরেছিলেন?
পাটা তোলো, পাটা তোলো, পাটা তোলো, পাটা তুমি পাটা তোলো।
কিভাবে মেরেছিলেন?
বাস, এবার ওখানে বসো।
আজকে এই মকদ্দমার আর একজন আসামি শফিকুল ইসলাম ওরফে চন্দন, ওকে আজকে বোলপুর আদালতে তোলা হয় এবং তোলার পর এই কেসটাতে ও যথেষ্টই শরীরে বিভিন্ন পুড়ে জায়গা পুড়ে গেছে এবং ও আহত হয়েছে। তারপরে ওকে আদালতের সামনে বেলের জন্য প্রার্থনা করেছিল, কিন্তু হুজুর আদালত ওর বেল প্রেয়ার রিজেক্ট করেছেন এবং ওকে 14 দিন পর আগামী 30/7/2024 তারিখে আবার বোলপুর আদালতে পাঠানোর জন্য নির্দেশ দিয়েছেন। আজকে পুলিশ ফাইল ছিলেন আমাদের মাননীয় এসিজেএম সোমনাথ কুণ্ডু মহাশয়, তিনি ওর বেল প্রেয়ার রিজেক্ট করেছেন।
কি কি ধারা দেওয়া হয়েছে?
এই কেসটাতে ধারা দেওয়া হয়েছে 326 জি, 118-র 2 ধারা, 109, 103/1, 3 and 5 BNS act ধারা অনুযায়ী মামলা রুজু হয়েছে।
উনি কি স্বীকার করেছেন?
পুলিশের কাছে উনি স্বীকার কিছু এখনও পর্যন্ত করেননি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওনার আর একজন যার সঙ্গে ওর একটা সম্পর্ক ছিল বলে ইনভেস্টিগেশনে উঠে এসছে, নাজনী নাহার বিবি ওরফে সিটি, হ্যাঁ, তিনি পুলিশের কাছে তার বক্তব্যে বলেছিলেন যে এই শফিকুল ইসলাম ওরফে চন্দনের সঙ্গে তার একটা সম্পর্ক আছে, এটা তিনি বলেছিলেন পুলিশের কাছে।
সম্পর্ক আছে, তিনি কি খুনে অভিযুক্ত সেরকম কিছু জানতে পেরেছেন?
এখন ইনভেস্টিগেশন is going on, এই সবেমাত্র তাদেরকে অ্যারেস্ট করেছে, আদালতে প্রোডাকশন করেছে, তদন্ত চলছে। তদন্তে আরও পরবর্তীকালে অনেক কিছুই হয়তো উঠে আসবে, সেগুলো পরবর্তীকালে জানা যাবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।